kalipuja মানেই আলোয় আলো হয়ে ওঠা শহর থেকে বাংলার প্রত্যন্ত গ্রাম। পুজোর গন্ধ এখন আকাশে বাতাসে। রাস্তা, বারান্দা থেকে ছাদ, কোথাও যেন অন্ধকারের জায়গা নেই। বাজারে ভিড় এখন বাতি কেনাকাটায়। আর মাত্র কয়েকদিন, তারপরেই দীপান্বিতা অমাবস্যায় আলোর উৎসবে মেতে উঠবে রাজ্য তথা গোটা দেশ। আর আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হলো বাতি। হাজারো মোমবাতির আলোয় দূর হয় অমাবস্যার অন্ধকার। কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে ঘন কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আজ আর দেখা যায় না, কারণ চীনা বৈদ্যুতিন বাতিতে ছেয়ে গিয়েছে গোটা বাজার, যার ফলে সাবেকি মোমবাতির বাজার সাম্প্রতিক সময়ে অনেকটাই কমে গিয়েছে। মোমবাতি কারিগরদের কথায় জানা যায়, বাজারে প্রতিযোগিতা যেমন বেড়েছে, তেমনি বাতি ব্যবহারে চল কমেছে, যার জেরে মার খাচ্ছে সাবেক বাতি ব্যবসা।
বাজার একটু মন্দা আছে। এই চীনা লাইটে অনেকটাই ওই এফেক্ট হচ্ছে কয়েক বৎসরই। আর দ্বিতীয় কথা, এবছর একটু কম্পিটিটিভ আরও বেড়ে গেছে, এই হিসেবে একটু আমাদের এফেক্ট হচ্ছে। এই ছোটোখাটো সব ব্যবসাদার অনেক হয়ে গেছে, ফোনে এখন সব দেখে দেখে সব ব্যবসা করে ফেলছে ছোটো ছোটো ডাইস ফাইস নিয়ে, এতে করে আমাদের একটু অসুবিধে হচ্ছে। হ্যাঁ, জিএসটি তো এফেক্ট অনেকটা পড়েইছে আমাদের এই সময়টা, কিন্তু যে সময় আমরা মাল কিনেছি সে সময় তো জিএসটি 5 মাস আগে ধরুন মাল কিনেছি, সে সময় তো আমরা জিএসটির এই কম বেশিটার ব্যাপার আমাদের আসে না, আমাদের দিকে মাল কিনতেই হয়েছে। কিন্তু এখন ব্যবসাদাররা যাদের কাছে আমরা মালটা দিচ্ছি তারা বলছে যে দাদা জিএসটি হয়েছে, কিছুটা এফেক্ট আমাদের হচ্ছে।
অথচ একসময় বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল বেশ জনপ্রিয়। চীনা আলো বাজারে অসম প্রতিযোগিতা এবং জিএসটি আয় এবছর কমে যাবে বলে আশঙ্কা করছেন কারিগররা। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।